আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Habib Vlogs টঙ্গীর পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন সুন্দর দুটি কেক, খুব সুন্দর সুস্বাদু দুটি কেক। এই কেকটি আজকে অর্ডার হয়েছে এবং এটা বানানো হয়েছে, আজকে ডেলিভারি দিব। তো খুবই সুস্বাদু কেক। কেউ যদি এরকম সুস্বাদু কেক খেতে চান, কেউ যদি এরকম সুস্বাদু কেক অর্ডার দিতে চান, তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমরা আপনাদেরকে এমন সুস্বাদু কেক দিব অল্প টাকায় অল্প খরচে। কেউ যদি নিতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো টঙ্গী বাজার। আমাদের লোকেশন হলো টঙ্গী বাজার। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর এবং ঘরোয়া পরিবেশে, সুন্দর পরিবেশে এবং ভালো কেক, সুন্দর সুস্বাদু কেক অল্প খরচে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এই আশাবাদী। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। খুব সুন্দর সুস্বাদু কেক, ভালো লাগলে অর্ডার দিবেন এই আশাবাদী। ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ঘরোয়া পরিবেশে ভালো সুস্বাদু কেক আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।